তো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো মনির বলছি। তো কথাটা হইলো, আজকে নেয়ামতপুর গুনারবাড়ির মধ্যে এরকম কষা পড়ছে, যার কারণে কষা, হ্যাঁ, যাচ্ছে না, অনেক কষা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যার কারণে চারিখানে কষার জন্য আমি বাইরেতে পারি না। আজকে নাত করছিলাম যামু কামে, তো কামে গেছি না কষারে ডরায়া, কষারে ডরায়া আপনার কামে যাচ্ছি না। তো আজকে দেখতে পাচ্ছেন কীরকম কষা পড়ছে আমরা এইদিকে নেয়ামতপুর গুনার বাড়ি, হ্যাঁ, কিশোরগঞ্জ জেলা, থানা করিমগঞ্জ, বাড়ি নেয়ামতপুর গুনার বাড়ি। তো কথা রইল, এভাবে দিন চললে তো অনেক কষ্ট হয়ে যাবে, কারণ এই যে এই ঠান্ডা পড়ছে, কামে কেমনে যামু, কি করব, কি কইরা খাবো, যেন এই চিন্তাই করতে হবে। হ্যাঁ, তো আপনারা সবাই আমরার জন্য দোয়া করবেন যাতে সুন্দরভাবে চলতে পারি। হ্যাঁ, তো এখন আসছি আমরা বন্দে, বন্দে আইসা কয়েকটা ভিডিও বানাই। তো কামে না গিয়ে ভালোই হইছে, কামে গেলাম হইলে আজকে কামে যাওয়া হইলো না। তো এটা হলো আমরা আইসি, এখন আমরা আইসি বন্দে, দেখতে পারছেন এটা হলো আমরা আলু ক্ষেত। তো অনেক সুন্দর আলু ক্ষেত, হ্যাঁ, অনেক সুন্দরভাবে করছি। দেখি একটু জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন আলু ক্ষেত, এটা হলো আমরা আলু ক্ষেত, অনেক সুন্দর। হ্যাঁ, তো দেখি আজকে আলু ক্ষেত মাটি দিতে পারি। তো দেখি আলু ক্ষেতটা আজকে যত্ন নেম খুব সুন্দর কইরা, যাতে সুন্দরভাবে হয়। হ্যাঁ, তো সবাই আমার ভিডিওগুলো দেখে ভালো পাইলে like, comment, share করবেন আর পাশে থাকবেন ইনশাল্লাহ, এটাই আপনার কাছে অনুরোধ। তো আজকে এই কুয়াশার মধ্যে যারা কামে গেছেন এরা কইতে পারবো জীবন কতটা কষ্ট। আজকে এই কুয়াশার মধ্যে যারা কামে গেছেন তারা বলতে পারবো জীবন কীরকম কষ্ট। কারণ আজকে এরকমই কষ্ট মনে করেন বলার বাহিরে, ঠান্ডার মধ্যে মাথার মধ্যে দু ফুজা নেয়, তাহলে অনেক কষ্ট হয়ে যাবে মাল টানতে। হ্যাঁ, তো আমরা তো এইভাবেই বাঁচতে হবে, হ্যাঁ, এছাড়া তো কোনো উপায় নাই। তো আপনারা সবাই আমরার জন্য দোয়া করবেন যাতে, হ্যাঁ, আল্লাহ যেন কাম করার জন্য তো দান করে, এটাই সবাই দোয়া করবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।